দুই হাজার উনিশ সালে করোনা মহামারী আমাদের মনে একটি আতঙ্কের ছবি এঁকে দিয়ে গিয়েছে। অনেক চিন্তাবিদদের মাথায় করোনা মহামারীর দুঃস্বপ্ন বারবার তাড়া করে। যদি করোনা থেকে ভয়ঙ্কর কোনো মহামারী আবার পৃথিবীতে আসে এবং তাতে যদি পৃথিবীর সব মানুষ মারা যায়, কি ঘটবে পৃথিবীতে? আমাদের বাড়ি, স্কুল, পাড়া, আমাদের শহরগুলোতে কি হবে? আমাদের পোষা কুকুরকে কে খাওয়াবে? বা আমাদের গরুগুলোর জন্য ঘাস কে কাটবে? এটা নিয়ে হলিউডে অনেক সিনেমা হয়েছে, অনেক অ্যাপোক্যালিপটিক মুভির দৃশ্য দেখানো হয়েছে এই ধরনের ঘটনা। কোনো ভাইরাসে আক্রমণে বা রহস্যময় কোনো রোগে আক্রান্ত হয়ে কিংবা বিষাক্ত কোনো রাসায়নিক দুর্ঘটনায় বিশ্বের অধিকাংশ মানুষের মৃত্যুর পর অল্প কিছু মানুষ বেঁচে থাকায় মানুষের ভাগ্য কি ঘটতে পারে, অনেকগুলো মুভিতে এগুলো দেখানো হয়েছে। কিন্তু সত্যি যদি কখনো হঠাৎ করে বিশ্বের সব মানুষ নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে পৃথিবীতে ঠিক কী ঘটতে পারে? মানব সভ্যতা পুরোপুরি নিশ্চিত হতে কী রকম সময় লাগতে পারে? উৎসাহী বিজ্ঞানীরা বিভিন্ন সময় এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে। বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল বিভিন্ন সময় বিভিন্ন গবেষকের সাহায্যে মানুষের পরবর্তী যুগের পৃথিবীর চিত্র আঁকার চেষ্টা করেছে। সামান্য কিছু পার্থক্য থাকলেও তারা অধিকাংশ মোটামুটি এই ধরনের সম্ভাবনা এবং আশঙ্কার কথা ব্যক্ত করেছেন। চলুন জেনে নিই কি ঘটতে পারে পৃথিবীর ভাগ্যে যদি আমরা হঠাৎ করে সবাই গায়েব হয়ে যাই। মানুষ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবীর অধিকাংশ এলাকা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। বিশ্বের অধিকাংশ বিদ্যুৎ উৎপন্ন হয় জ্বালানি তেলের মাধ্যমে। মানুষ না থাকলে সেগুলো নিয়ন্ত্রণ করার মতন কেউ থাকবে না। এই জন্য কয়েক ঘন্টার ব্যবধানে বিশ্বের অধিকাংশ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে। কেবলমাত্র উইন্ডমিল, সোলার প্যানেল এবং জলবিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহকৃত এলাকায় বিদ্যুৎ প্রবাহ অবিচ্ছিন্ন থাকবে। উইন্ডমিলের লুব্রিকেন্ট শেষ হয়ে গেলে এবং সোলার প্যানেলের উপর ধুলোবালি পড়ে কয়েক মাসের মধ্যেই সেগুলোও অকার্যকর হয়ে যাবে। শেষ পর্যন্ত শুধুমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র থেকেই বিদ্যুৎ উৎপাদন অব্যাহত থাকবে। এগুলো কয়েক মাস এমনকি কয়েক বছর পর্যন্ত কার্যকর থাকতে পারে। অব্যবস্থাপনায় সেগুলো নষ্ট হয়ে গেলে কয়েক শত বছরের মধ্যে পৃথিবী প্রথমবারের মতন সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত হবে। প্রথম কয়েক ঘন্টার মধ্যে আরেকটি বড় ধরনের বিপর্যয় ঘটবে। বিশ্বের তেল এবং গ্যাস শোধনাগারগুলোতে বিস্ফোরণের এবং অগ্নিকাণ্ডের সৃষ্টি হবে। নিয়ন্ত্রণ করার কেউ না থাকায় সেগুলো মাসের পর মাস ধরে চলতে থাকবে।
লোকালয় কিংবা বনাঞ্চল থেকে বেশি দূরে অবস্থিত না হলে অগ্নিকাণ্ড ব্যাপক আকার ধারণ করতে পারে। এছাড়া প্রায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই শক্তি সংগ্রহের মাত্রা ব্যাপক হারে বাড়বে। বিশ্বের নিউক্লিয়াস রিঅ্যাক্ট্যান্টগুলো সম্পূর্ণভাবে সেফ মোডে চলে যাবে। দুই তিন দিনের ভিতরই বিশ্বের অধিকাংশ ভূগর্ভস্থ রেল লাইন এবং ট্যানেল পানিতে সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়ে যাবে। নিয়মিত পানি নিষ্কাশনের জন্য অধিকাংশ ভূগর্ভস্থ রেল লাইন এবং ট্যানেলে পাম্প ব্যবহার করা হয়। বিদ্যুৎ সংযোগ না থাকায় এবং জেনারেটরের জ্বালানি শেষ হয়ে যাওয়ায় সেগুলো বন্ধ হয়ে যাবে এবং পানি নিষ্কাশন করা সম্ভব না হয় ধীরে ধীরে ভূগর্ভস্থ পানিতে পরিপূর্ণ হয়ে সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে পড়বে। দশ দিনের মধ্যেই অধিকাংশ পোষা প্রাণী অনাহারে মৃত্যুবরণ করবে। ইলেকট্রিক্যাল গেটগুলো অকেজো হয়ে পড়ায় কয়েক দিনের মধ্যেই বিশ্বের শত শত কোটি গরু, ছাগল, শূকর, মুরগি, বিভিন্ন ধরনের প্রাণী তাদের খামার থেকে বেরিয়ে পড়বে। যারা বের হতে পারবে না তারা খামারের ভিতরেই মারা পড়বে, আর যারা বের হতে পারবে তারা বাইরে পরিবেশের সাথে অভ্যস্ত না হয় এবং খাবারের সংকটে তারাও ধীরে ধীরে মারা যাবে। বেঁচে থাকবে কেবল আগে থেকে বাইরে থাকা হিংস্র বন্য পশুরা এবং বিভিন্ন জাতের ইঁদুর, তেলাপোকা বেঁচে থাকলেও সেগুলো মানুষের ফেলে দেওয়া ময়লার উপর নির্ভরশীল ছিল। খাদ্যের অভাবে তাদেরও সংখ্যা বিলুপ্ত হয়ে যাবে। এক মাসের ব্যবধানে নিউক্লিয়াস রিঅ্যাক্ট্যান্সগুলো ঠান্ডা করার জন্য ব্যবহৃত পানি বাষ্পীভূত হওয়ার ফলে রিঅ্যাক্ট্যান্সগুলো বিস্ফোরণ হতে শুরু করবে। নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা না থাকায় বিশাল এলাকা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং পরিবেশ বিষাক্ত হয়ে যাবে। দীর্ঘদিন পর্যন্ত পৃথিবীর বড় একটি অংশ জুড়ে এর প্রভাব বজায় থাকবে। আশেপাশের এলাকায় প্রচুর প্রাণী দীর্ঘকাল পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে। নিউক্লিয়াস রিঅ্যাক্ট্যান্স ছাড়াও প্রকৃতির কারণে নিয়মিত অগ্নিকাণ্ড ঘটবে। সামান্য বজ্রপাতের কারণে কোনো কোনো এলাকায় অগ্নিকাণ্ডের সূচনা হলে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় গ্রামের পর গ্রাম, শহরের পর শহর পুড়ে ছাই হয়ে যাবে। অগ্নিকাণ্ডের কারণে বিশ্বের প্রচুর গ্রামের কাঠে নির্মিত ঘরবাড়ি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। আগুনের হাত থেকে বেঁচে গেলেও কাঠের অধিকাংশ ঘরবাড়ি ধীরে ধীরে ঘুণি পোকা, ছারপোকার আক্রমণে ধ্বংস হয়ে পড়বে। মোটামুটি পঁচাত্তর বছরের মধ্যে কাঠের বিম বা কলমগুলো ভেঙে পড়তে শুরু করবে এবং একশো বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ কাঠের স্থাপনা ধ্বংস হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে ফুটপাত এবং রাস্তাঘাটগুলোতে ফাটল ধরে সেখানে আগাছা এবং গাছপালা জন্মাতে থাকবে। এই সময়ের মধ্যে ফুটপাত এবং খোলা চত্বরে তিন চতুর্থাংশ ঘাস বা আগাছায় আবৃত হয়ে যাবে। বিশ্বের অনেক রাস্তাঘাট পানিতে তলিয়ে যাবে। শীতপ্রধান দেশে শীতকালে পানি জমে বরফ হয়ে যাবে এবং গরমকালে আবার বরফ গলে পানিতে রূপান্তরিত হবে। এই তারতম্যের কারণে রাস্তাঘাটে ভাঙন ত্বরান্বিত হবে।
বৃষ্টির পানি ছাদের উপর জমে কংক্রিটের ভবনগুলোই একই দশার সৃষ্টি হবে। মোটামুটি দুইশো বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ কংক্রিটের বিল্ডিং ভেঙে পড়তে শুরু করবে। ব্যবস্থাপনার অভাবে স্টিলের তৈরি ভবন, ব্রিজগুলোতে বৃষ্টির পানি এবং বাতাসের অক্সিজেনের বিক্রিয়া মরচে ধরতে শুরু করবে। মোটামুটি তিনশো বছরের মধ্যে Eiffel Tower, Golden Gate Bridge এবং বিশ্বের অধিকাংশ স্টিলের স্থাপনা ভেঙে পড়তে শুরু করবে। মরুভূমিতে এই প্রক্রিয়া একটি মনস্তর হবে, কিন্তু তার আগেই আরব আমিরাত, কাতার সহ বিশ্বের অধিকাংশ মরুময় এলাকা পুনরায় বালিতে ডুবে যাবে। যত মজবুতই হোক, ব্যবস্থাপনা না থাকায় কয়েকশো বছরের মধ্যে বাঁধগুলো ভেঙে পড়বে, প্রচুর এলাকা পানিতে তলিয়ে যাবে। প্রকৃতি ধীরে ধীরে মানব সভ্যতাকে গ্রাস করবে। মানুষের কারণে যেসব বন্যপ্রাণী, পাখি বা সামুদ্রিক মাছের অস্তিত্ব হুমকির মুখে পড়েছিল, তাদের সংখ্যা পুনরায় বৃদ্ধি পেতে শুরু করবে। চিড়িয়াখানা থেকে বের হয়ে যাওয়া বন্য এবং বিরল প্রজাতির প্রাণীরা নতুন করে বংশবৃদ্ধি করতে শুরু করবে। মানুষের অনুপস্থিতিতে দূষণ হ্রাস পাবে, বায়ুমণ্ডল পরিষ্কার হয়ে উঠবে। কয়েক হাজার বছর পর মানুষের নির্মিত শহরগুলো খুব কম চিহ্নই অবশিষ্ট থাকবে। শহরের রাস্তাঘাটগুলো নদীতে এবং শহরগুলো এক একটি বন অঞ্চলে পরিণত হবে। প্রকৃতি ধ্বংস করে মানুষ যে কৃত্রিম আবাসস্থল তৈরি করেছিল, প্রকৃতি সেগুলো আবার অধিগ্রহণ করে নেবে। মানুষের নির্মিত স্থাপনাগুলোর ভিতর শেষ পর্যন্ত টিকে থাকবে প্রাচীনকালে পাথর কেটে তৈরি করা বিশাল আকৃতির স্থাপনাগুলো। দশ হাজার বছর পর কেবলমাত্র চীনের মহাপ্রাচীর, মিশরের পিরামিড এবং যুক্তরাষ্ট্রের মাউন্ট রাশমোর ন্যাশনাল মেমোরিয়াল ছাড়া বলতে গেলে মানুষের নির্মিত আর কোনো স্থাপনাই টিকে থাকবে না। মাউন্ট রাশমোর পাহাড় কেটে প্রেসিডেন্টের তৈরি মূর্তিগুলোই হয়তো সবথেকে দীর্ঘস্থায়ী হবে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত না হলে সেগুলো হয়তো সাত মিলিয়ন বছর পর্যন্ত অক্ষত থাকতে পারবে। দশ থেকে পনেরো মিলিয়ন বছর পর যদি কোনো এলিয়ান পৃথিবীতে ভ্রমণ করে, তবে কেবলমাত্র কিছু প্লাস্টিকের অবশেষ ছাড়া মানুষের তৈরি কোনো কিছুর অস্তিত্ব আর খুঁজে পাবে না। মাফ করবেন, আমি পৃথিবীর ধ্বংস হওয়ার কথা বলছি না। পবিত্র কোরআন শরীফে বহু আয়াতে পৃথিবীর ধ্বংস হওয়ার বিবরণ দেওয়া আছে। আমি শুধু বলছি বিজ্ঞানীদের কাল্পনিক কাহিনী। এটি শুধু বিজ্ঞানীদের কল্পনা মাত্র, যার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।